আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়ান আনসার পদে আবেদন করেছে, আজকে ভিডিওতে আলোচনা করব আপনারা মাঠের দিন কি কি কাজ করে নিতে হবে। কারণ আপনি যদি মাঠে কোনো কাগজপত্র না নিয়ে যান তাহলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সো মূল ভিডিওতে আসা যাক কি কি কাগজপত্র নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছয় কপি রঙিন ছবি, চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিপত্র যা চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রতি স্বাক্ষরিত, অবিবাহিত সনদপত্র যা চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রতি স্বাক্ষরিত, অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র ও প্রবেশপত্র। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল অথবা সাময়িক সনদপত্র। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধের মূল অথবা সাময়িক সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা অথবা ও বীরাঙ্গনার সন্তান এই মর্মে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ও সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ। লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল মূল সনদ অবশ্যই প্রদর্শন করতে হবে। এরকম সকল সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ ও নিয়োগের সকল কার্যক্রম তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।